ডিস্ট্রিবার।
কোন পাকিলে বন্ধু হয়ে যাবে বস, যৌবন পাকি।
মরিসনি বলে কি কোনোদিন মরতেও জানিস না?
না বাবু, আমাকে কেউ শেখায়নি তো, ওই জন্য আমি জানি না।
ও, কেউ শেখায়নি?
না।
আয় শিখিয়ে দিচ্ছি।
বাঁচারে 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 বাঁচারে, কেউ আছে? বাঁচারে বাঁচারে বাঁচারে, বাঁচা বাঁচা।
আমি কোথায়?
তুমি সৌরজগতে আছো।
কি করে বলবো, আমি তো জানি না।
আমি জানি তোর ব্রেনের কালো তারটা ছেঁড়া আছে।
জানলেন বাবু? জানেন না, লোকের জিনিস লুকিয়ে লুকিয়ে দেখতে নেই। বাবু আপনার ফোনটা দিন তো।
কেন, কি করবি?
দরকার আছে, দাও বাবু। হ্যালো, কারখানায় কালো তারটা কেটে গেছে, এসে দেখুন তো।
এখানে কোথায় কালো তার কেটে গেছে? ফোন করলো কারখানাতে।
আমি আমি আমার ব্রেনের কালো তারটা কেটে গেছে।
মানেটা বুঝতে পারলেন তো?
হ্যাঁ, বুঝতে পারলাম। সাইড চলো, যেমন দেখছি কোন জায়গায় কালো তার কেটে গেছে।
রোজ খেলা এবার যেই আসে এবার সেই আমাকে মারে। দেখতে পেলাম মাথার তার। দেখলো।